না, গরুর দামগুলো আমরা জানবো এবং গরুর সাইজগুলো দেখাবো আপনাদেরকে। এবার শুধু ভাইয়ের কোথায়?
চুয়াডাঙ্গা ভাই।
এই গরুর দাঁত ছয় দাঁত।
ছয়।
এই গরুর কি নাম রাখছেন?
শাকিব খান।
ও আচ্ছা আচ্ছা, শাকিব খানের নাম রাখছেন, শাকিব খানের মতনই দেখতে হ্যামস্যাম গরুটা, আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা মানে শাকিব খান রাখছেন, এগুলো গরু সবচেয়ে কি আলাদা নাকি?
জি, এটা সবচেয়ে আলাদা গরু।
আসলে নামের কারণেই আসলে গরুটা আলাদা। আমি দেখতেছি দশ পনেরোটা গরু আছে, তার চেয়ে দেখতে আলাদা, এবং দিয়াবাড়ি হাটের মধ্যে সবচেয়ে আলাদা, মানে চৌকট একটা গরু, নিখুঁত তো নাকি ভাই?
জি জি,
শাকিব খানের মতো হ্যান্ডসাম গরু, একেবারে নিখুঁত গরু, এটা মানে দিয়াবাড়ির মধ্যে বিখ্যাত গরু বলতে চলে। তো ভাই ফোন নাম্বারটা যদি একটু বলতেন,
জিরো ওয়ান এইট দশ ছত্রিশ উনপঞ্চাশ সতেরো।
তারপরে। আচ্ছা আচ্ছা, আমি এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই আপনারা শাকিব খানের সাথে দেখা করে যাবেন, সেলফি উঠে যাবেন। উত্তরার মধ্যে সবচেয়ে বিখ্যাত গরু এটা হলো শাকিব খান, লাল রঙের গরু। তো এটা কয় দাঁত জাতি বললেন?
ছয় দাঁত।
একেবারে জুয়ান গরু এটা। আপনারা মানে শাকিব খানের মতনই হ্যান্ডসাম একটা শুটনেস দিই, পুরা পিছন সামন এক সমানই। ভাই কয়দিন আগে আসছেন?
আমরা বুধবার আইছি।
বুধবারে আসছেন।
জি।
এখন থাকা খাওয়ার কীরকম কষ্ট হচ্ছে?
কষ্ট তো হচ্ছে, আজ দুই দিন মনে করেন পানি মানি হচ্ছে, তারপরে বাজারে।
রাত্রে কোনো মানে মানে কিছু একটা ভয় আছে না বলে ওইরকম ভয় ভয় মনে করেন?
জি জি, ভয় ভয় তো মনে হয়, সিকিউরিটি নেই মনে করেন যে।
না, সেনাবাহিনী আমি দেখলাম সেনাবাহিনী টোল দিতে,
হ্যাঁ, টোল দিয়েছে, কিন্তু তারপরেও তো আপনার হলেও ইয়ে হচ্ছে, পানি বৃষ্টির জন্য সমস্যা হচ্ছে আমাদের, লাইটিং নেই, আপনার বাথরুম নেই।
লাইটিং লাইটিং এটা সবচেয়ে দুঃখজনক একটা বিষয় আমি যেটা দেখলাম, লাইটিং নাই, ইন্দানাদের পায়খানা করবে এরকম পানির ব্যবস্থা নাই, গরুকে যে কিছু খাওয়াইবে সেটা ব্যবস্থা, এটা খুব দুঃখজনক। আসলে এই হাটটা ডাকি নিছে কে, মানে রাখছে কে?
রাখছে কি তো আমরা তো বলতে পারবো না ভাই, বলতে পারবো না।
যাই হোক, আপনারা মানে দিয়াবাড়িতে যারা গরু কিনবেন আপনারা অবশ্যই শাকিব খানের সাথে দেখা করে যাবেন এবং সেলফি উঠে যাবেন, যদিও না নেন। কয় লাখ টাকা জানি বললেন ভাই? পাঁচ লাখ টাকা প্রাইসের মধ্যে শাকিব খানকে নিয়ে যেতে পারবেন। সবগুলা চুয়াডাঙ্গা। এখানে একটু একটু দেখি ভাই, কি লেখা চুয়াডাঙ্গা। ফোন নাম্বারও এখানে দেওয়া আছে স্ক্রিনে। গরুর শর্টগুলো নেওয়া একটু নিচে। আচ্ছা, গরুর শর্টগুলো নেই একটু। কয় লাখ করে দিতেছে এগুলো?
ওগুলা দুই লাখ।
দুই লাখ করে সবগুলা কম বেশি। তো আপনারা এগুলো কি ফার্মের গরু নাকি?
হ্যাঁ, ফার্মের গরু,
ফার্মের গরু। এগুলো সবগুলো তো দেশি, আর এগুলো করে আছে সবগুলো, তার মানে জুয়ান গরু সবগুলা আপনারা কোরবানির জন্য পারফেক্ট।
সব দেশি গরু। দুশো পঁয়ত্রিশ।
কাস্টমার
কাস্টমার আসে কিন্তু দাম করতে শিখে তো বিক্রি হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ এখন করছে কিন্তু বিক্রি হ্যাঁ, দু একদিন পরে হতে পারে।
এখন মানুষ দাম করবে, বিক্রি হবে দুই দিন পরে ইনশাল্লাহ বিক্রি হবে, আপনাদের এখানে বিক্রি হবে। তো আপনারা দেখতেছেন এখানে নাম্বারটা স্ক্রিনে নিয়ে নিন। উত্তরা দিয়াবাড়ি এখানে বিখ্যাত হাট, গরুর হাট। আপনারা আসবেন, হাজার হাজার গরু আছে, দেখে কিনে নিয়ে চলে যাবেন।